হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে ঘরে বসে অনলাইনে যে কোনো বাসের টিকিট সংগ্রহ করবেন। ঈদের সময় কিন্তু আমরা অনেকেই কাউন্টারে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে কিন্তু আমরা কাউন্টারে গিয়ে আমাদের টিকিটগুলি কেটে নিয়ে আসি। তো এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে হলে আজকের এই ভিডিওটি আপনার একমাত্র সমাধান। আজকের এই ভিডিও দেখলে আপনি একদম সঠিক নিয়মে কিন্তু নিশ্চিন্তে একটি টিকিট ক্রয় করতে পারবেন অনলাইনে। আপনাকে কিন্তু আর কাউন্টারে যেতে হবে না বা আপনার কারোর উপর ভরসা করতে হবে না। শুরুতে আপনাকে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। গুগল ক্রোম ব্রাউজার অথবা গুগলে গিয়ে লিখবেন সহজ বাস টিকিট। আপনি যদি চান যে সহজ থেকে টিকিট কাটবেন, তাহলে আপনি খুব সহজেই shohoz.com অথবা সহজ বাস টিকিট লিখে গুগলে সার্চ করে দেবেন। অথবা আপনি চাইলে বিডি টিকিটস নামে একটি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনি টিকিটটি কাটতে পারেন। তবে সহজ হচ্ছে সবথেকে বিশ্বস্ত এবং সবথেকে প্রচলিত, বাজারে সবথেকে প্রচলিত একটি অনলাইনে টিকিট কাটার ওয়েবসাইট। এটির মাধ্যমে কিন্তু আমি নিজেও বহুবার টিকিট কেটে বাসে যাতায়াত করেছি। এই জন্য আমি প্রেফার করব আপনি সহজ থেকে টিকিট কাটার ট্রাই করবেন। সহজে প্রবেশ করার পর এখানে ইন্টারফেস দেখতে পারবেন যে ফর্ম, এই ফর্ম হচ্ছে আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন, অর্থাৎ আপনি কোথায় বাসে উঠবেন। ধরেন আপনি ঢাকা থেকে আপনার দেশের বাড়ি যে জেলায় হোক আপনি সেখানে যেতে চাচ্ছেন, তাহলে ফর্মের জায়গায় আপনি ঢাকা সিলেক্ট করে দেবেন। এখানে আপনি লিখবেন ঢাকা। ঢাকা লেখার সাথে সাথে কিন্তু আপনার ঢাকা শো করবে, ঢাকাটিকে এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি ঢাকা থেকে রংপুর যেতে যাচ্ছি, ঢাকা ফর্মের জায়গায় ঢাকা এবং টুয়ের জায়গায় আমি রংপুর দিয়ে দিচ্ছি। এরপরে ডেট সিলেক্ট করতে হবে, আপনি কত তারিখে যাত্রা করবেন সেই ডেটটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি ডেটটি সিলেক্ট করে দিলাম 29 তারিখ। এরপরে এখান থেকে নেক্সট স্টেপে চলে যাব। সার্চ বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু বাসগুলি শো করবে, অর্থাৎ আপনার এই রুটে যে বাসগুলি অনলাইনে টিকিট ছেড়েছে সেই বাসগুলি কিন্তু সেই বাসগুলির নাম এবং টিকিট এবং কোথা থেকে কোথা পর্যন্ত যাত্রা করবে, যাত্রার শুরুর স্থান কোথায় এবং যাত্রার শেষ স্থান কোথায়, সব কিছু কিন্তু এখানে শো করবে। তো বুক টিকিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার সিটগুলি শো করবে। অবশ্যই উপরের দিকে খেয়াল করে নেবেন এই গাড়িটি কোন রুটে যাবে, অর্থাৎ ঢাকা থেকে শেষ স্থান কোথায় আর যাত্রার শুরুর স্থান তো অবশ্যই ঢাকা এবং শেষ স্থানটা কোথায় এটা আপনি শিওর হয়ে নেবেন উপরে দেখে। আর আপনি যখন ঢাকা ব্যাক করবেন তখন আপনি দেখে নেবেন আপনার রুট থেকে নির্ধারিত স্থানে ঢাকায় কতদূর পর্যন্ত এই গাড়িটি থামবে, বা আপনি যদি চিটাগং যান বা সিলেট যান গাড়িটির গন্তব্যস্থল কোথায় সেটি এখানে দেখে নেবেন, উপরে কিন্তু হেডলাইনে শো করবে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন বোর্ডিং পয়েন্ট, অর্থাৎ আপনি গাড়িতে উঠবেন কোথায়, গাড়ি আপনাকে কোথায় রিসিভ করবে, অর্থাৎ গাড়ির যাত্রাটা কোথা থেকে শুরু হবে সেটি হচ্ছে বোর্ডিং পয়েন্ট। মনে করেন আপনি নারায়ণগঞ্জ থেকে যাবেন, তাহলে বোর্ডিং পয়েন্ট অবশ্যই নারায়ণগঞ্জ সিলেক্ট করবেন। মনে করেন আপনি কল্যাণপুর থেকে যাবেন অথবা গাবতলী থেকে যাবেন অথবা মহাখালী থেকে যাবেন, অবশ্যই বোর্ডিং পয়েন্ট যে গাড়ির গাবতলী আছে সেই গাড়ি আপনি সিলেক্ট করবেন। অথবা আপনি যদি মহাখালী থেকে যেতে চান, যে গাড়ির বোর্ডিং পয়েন্ট মহাখালীতে রয়েছে সেই গাড়ি আপনি অবশ্যই সিলেক্ট করবেন। এছাড়া কিন্তু আপনি টিকিট যদি কাটেন তাহলে কিন্তু আপনি গাড়ি কিন্তু মিস করার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনাকে বোর্ডিং পয়েন্ট নির্ধারিতভাবে সিলেক্ট করতে হবে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বার চাবে। ফোন নাম্বারের পরে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আপনি এখানে আপনার ভ্যালিড একটি ফোন নাম্বার যেটি সচল রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই এখানে একটি ভ্যালিড ইমেল দিবেন, যে জিমেল অ্যাকাউন্টটি আপনি আপনার ফোনে রানিং ইউজ করতেছেন, কেননা এই ইমেল অ্যাড্রেসে কিন্তু আপনার টিকিটটি পাঠিয়ে দিবে। আপনি কিন্তু এই ইমেল অ্যাড্রেসের ইনবক্স থেকে কিন্তু আপনার টিকিটটিকে আপনি ডাউনলোড করে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। তো আপনি অবশ্যই এখানে যাত্রার টাইম এবং যাত্রার রুট যেটা আপনার হচ্ছে বোর্ডিং পয়েন্ট যেটা আছে, আপনি যেখান থেকে উঠবেন সেটি খুব ভালোভাবে লক্ষ্য করে নেবেন। যদি গাবতলী থাকে গাবতলী থেকে আপনাকে বাসে উঠতে হবে, যদি মহাখালী থেকে মহাখালী থেকে উঠতে হবে। তো এরপরে আসবে আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে পেমেন্ট অপশন। তো পেমেন্ট অপশনে ক্লিক করার পরে এখানে আপনি অনেকগুলো অপশন শো করবে। এখানে আপনি নগদ, বিকাশ, আপনি রকেট থেকেও চাইলে পেমেন্ট করতে পারবেন। তো এর জন্য এখানে আপনাকে নিচে যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি আছে এই এখানে ক্লিক করে দিয়ে আপনাকে বিকাশ অথবা নগদে সিলেক্ট করে দিতে হবে। এরপরে।